আর হামলা হয় না। হিন্দু ধর্মাবলম্বীদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়ি ঘরগুলোতে সেন্টিমেন্টকে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন, এ দেশে কোনোদিনও দৃশ্যপটে নাই। এই জন্য এখন আর নাটকও নাই। এখন বাংলাদেশের রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির কায়েম করে চলেছি, এটাকে অব্যাহত রাখতে হবে। বিপ্লব আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে হয়েছে। আগস্ট বিপ্লব আল্লাহ খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর সাহায্য।
আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ।
আলেম উলামা ও তৌহিদ জনতার হাজারো ত্যাগ ও রক্তের বিনিময়ে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশীষ এবং বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয় ভাই ও বন্ধুগণ, বিরোধী সমাবেশে উপস্থিত প্রধান অতিথি।
নৈরাজ্যবাদ বিরোধী সমাবেশের আজকে সভাপতিত্বে আসন।